আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছু কথা না বললেই নয়, কারণ একদিন মারা যাব। এই পৃথিবীতে তার চিরজীবন থাকতে আসে না, ইচ্ছা করলেও থাকা যাবে না। একজন ছিল, থাকতে পারতেন, সে হচ্ছে সৃষ্টিকর্তার বন্ধু হাবিব আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম। উনি আল্লাহর কাছে বললে উনি থাকতে পারতেন, কিন্তু উনি থাকে না, উনিও চলে গেছেন। অথচ আমরা কেউ থাকতে পারবো না। জানি প্রতিনিয়ত মৃত্যু আমাদের নিকটে, পায়ে পায়ে মৃত্যু। দেখেন গতকালকে একটা লোক মারা গেল, ওই লোক কি জানতো যে এখানে তার উপরে মেট্রো রেলের বিয়ারিং এর যে গার্ডার ওটা পরে সে মারা যাবে? আমি আজকে এখানে কথা বলতেছি, হয়তো বা বাসায় যাবো ডিউটির সময় চলে যেতে পারি। তো প্রতিনিয়ত প্রস্তুত থাকতে হবে, চলে যেতে হবে। কিন্তু যাওয়ার আর পৃথিবীতে আসার এই মাঝখানে কিছু কর্ম আছে আমাদের, যে কর্মগুলোর কারণে মানুষ যেন বলে যে লোকটা আসলে ভালো ছিল। আজকে যে কথাটা বলতেছি, আমরা যখন মারা যাই, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামের রূপে আমাদেরকে শোয়ানো হয় কবরে, বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। তার ভিতরে একজনের দোয়া কবুল হয়েছে, উনি হচ্ছে ঈসা আলাইহিস সালাম। উনি একজন নবী ও রাসূল, তার কাছে একটা কিতাব আসছিল, ইনজিল শরীফ, আপনারা সবাই জানেন। এবং সে মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলছে, এই শিশু নবী। এবং সে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকে কিন্তু কথা বলছে। তার মায়ের বিরুদ্ধে যারা কথা বলছিল, ওই সময় যারা তার বিরুদ্ধে কথা বলছে বা কাফের ছিল, বেঈমান ছিল, তাদেরকে সে ওখান থেকে জবাব দিছে। এরকম একজন নবী ছিলেন, তার নাম ছিল ঈসা রুহুল আল্লাহ, আর আমাদের নবী ঈসা হাবিব আল্লাহ। তো কলিমুল্লাহ বলেন, খলিলুল্লাহ বলেন, সফিউল্লাহ বলেন, এক একজনের এক একটা টাইটেল আল্লাহ পাক দিয়ে রাখছে। কিন্তু হাবিব আল্লাহ টাইটেলের অর্থ হচ্ছে পৃথিবীর যত নবী রসুল অলি আল্লাহগণ সবাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করছেন, সর্বোচ্চ ত্যাগ করছেন, সব শেষ করে দিচ্ছেন। আর আমাদের নবী জীবনে আল্লাহর কাছে কোনো আর্গুমেন্ট করে না, শুধু উম্মতি উম্মতি ছাড়া তার কাছে আর কোনো কথা ছিল না। কিন্তু আল্লাহ আল্লাহর হাবিবকে খুশি করার জন্য যখন যা চাইছে দেওয়ার জন্য প্রস্তুত থাকতেন, রেডি থাকতেন যে আমার হাবিব কি আবদার করে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো আবদার করে নাই। এই জন্য সবাই আল্লাহকে খুশি করার জন্য এক একজন এক একটা লকব, আর আল্লাহ পাক তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য সবসময় সদা বলতেন, কি চান দোস্ত, আপনি কি চান? এই জন্য এটি হচ্ছে হাবিব আল্লাহ। এবং কোন নবীকে এত কাছে নিয়ে কথাবার্তা বলে না, মেরাজের সময় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত কাছে নিয়েছেন, এই জন্য উনি হাবিব আল্লাহ।
আর আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই একজন নবী, ওনার সাথে কোনো নবীরও তুলনা হয় না, মানুষ তো অনেক দূরের কথা। আপনি বোঝেন না, যেখানে একজন নবী ও রাসূল ঈসা আলাইহিস সালাম সে তার উম্মত হইতে চাইছে, আল্লাহ দোয়া কবুল করছে, তাহলে বোঝেন একজন নবী হইয়া রাসূল হইয়া আরেকজনের নবী ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে উম্মত হইতে চাইছে, তাহলে আমাদের নবীর মর্যাদা কি? এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলছে, আমার উম্মতের ভিতরে কিছু উম্মত এত আল্লাহ আল্লাহ হবে, তাদের মর্যাদা থাকবে বনি ইসরায়েলের নবীর মর্যাদা। সেই জায়গার ভিতরে আফসোস হয় আজকে কিছু লেবাসদারি জাহেল মুরুক্ষ আমার নবীর টুপি মাথায়, আমার নবীর সিলসিলা, দাড়ি, টুপি সব কিছু অবয়ব, কোরআন জানে, হাদিস পড়ে, এইসব কিছু জাহেল নবীর শানে আজকে কথাবার্তা বলে, তাদের বুক কাঁপে না। বলে আল্লাহর রাসূল সে 8-10 জনের মতো, কেউ বলে রাখাল, কেউ বলে কাউবয়, কেউ বলে পিয়ন, কেউ বলে সাংবাদিক। নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ এত সুন্দর শব্দ চয়ন করছে রাসূলের শানে, রহমতুল্লিল আলামিন, উসওয়াতুন হাসানা, সিরাজুম মুনিরা, তোহা, ইয়াসিন, আনোয়ার, আরো এরকম অগাধ নামে আল্লাহ আল্লাহ রাসূলকে ডাকছে। সেইখানে এই লেবাসদারি কিছু মুন্সি মোল্লা আল্লাহ রাসূলকে বলে সে আমাদের মতোই, 8-10 জনের মতো, সাংবাদিক, পিয়ন, কাউবয়। ভাই এইসব কথা তো সাধারণ মানুষের জন্য পৃথিবীতে ব্যবহার হয়। আচ্ছা, সাপোজ যেই কথাটা বলছে সে কোনো না কোনো মসজিদের খতিব বা ইমামতি করে, তো ইমামতি বলেন, খতিব বলেন, মুয়াজ্জিম বলেন, যাই বলেন, সবাই কি করে বলে আমরা মসজিদের খেদমত করি, আল্লাহর ঘরের খেদমত করি, তার মানে খাদেম। যে টয়লেট পরিষ্কার করে সেও তো মসজিদের খেদমত করে। আমি যদি বলি যে আপনি খতিব সাহেব টয়লেট যে পরিষ্কার করে সেও খেদমত করে, আপনিও করেন, তাহলে এক কাম করি, আপনার কালকে টয়লেট পরিষ্কার আপনার সুইপার বলি, আপনি ইমাম হিসাবে মাইনা নিবেন, আপনার ইগুতে লাইগা যাবে। ইভেন কি মসজিদে কথা বলার সময় আপনার কথার মানে বলার সময় আপনার পারমিশন নিয়ে কথা বলতে হবে। এই মর্যাদা আল্লাহ পাক দিছে একজন ইমামকে। আর মোহাম্মদ রাসূলুল্লাহর মর্যাদা কতটুকু দিছে বলেন? কোনো কিছু একদিন ওয়াজ মাহফিল কোরআন তোলা থাকবে না, রফান আল্লাহকে জিকরাক, ওনার জিকিরকে চির সমন্বিত করে রেখেছে আল্লাহ পাক। সেই জায়গায় আপনারা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তারই দাড়ি, তারই টুপি, তার কোরআন, তার হাদিস পড়া তার বিরুদ্ধে এইসব শব্দ চয়ন করেন। আপনাদের এই জ্ঞান আল্লাহ পাক দিছে, আপনাদের বুক কাঁপে না, মরার ভয় নাই? তো আবু জাহেলের কথাবার্তা, আবু জাহেল বলতো আরে আমাদের ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে ডাকতো নর্মাল মানুষের মতো। আর মোহাম্মদ আমাদের ভাই ভাতিজা, আমাদের বংশধর, তারা এত তাজিম করার দরকার কি? তাহলে কি আপনারা কি সে আবু জাহেলের বংশধর? পরিচয় দেন মুসলমান, বলেন আমাদের মতো।
আরে ভাই, আপনার মতো হয় কেমনে? আপনি তো এখনো মসজিদের মেম্বারে বসলে উপরের স্টেপটা ছাইরা নিচের স্টেপে বসতে হয়। কারণ কি? ওখানে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, ওখানে বসার ক্ষমতা আপনার নাই। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাছপালা তরুলতা কথা বলতো, আপনার সাথে কয়টা গাছ কথা বলছে? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হরিণ, বাঘ, পাখি কথা বলছে, আপনার সাথে কয়জন কথা বলছে? পাখি, বাঘ, আপনি চিড়িয়াখানা ঢুকা দিলে তো আপনি ছিঁড়া খায়া ফেলাইব। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাইফের ময়দানে পাথর মারা হয়েছে, অজ্ঞান হয়ে গেছে, ফেরেশতার সাথে সাথে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আল্লাহ হুকুম দিছে, যদি আপনি হুকুম দেন এই পাহাড়টা মিলায় দেই, যারা আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করছে সব ধ্বংস করে আল্লাহ রাসূল নিষেধ করছে। আপনার পিঠায় যদি শোয়ায়ও ফেলায় কয়টা ফেরেশতা আসবে? আপনি বলেন মোহাম্মদ রসুল্লাহ আমাদের মতো, শব্দ চয়ন করেন সাধারণ মানুষের মতো। মোহাম্মদ রসুল্লাহ থুতু দিলে পানি মোবারক মিষ্টি হয়ে যেত চিনির মতো। আপনি থুতু দিয়া গ্লাসের ভিতরে আপনার ওয়াইফরে বললেন, জানাই বললেন যে আমি এখানে থুতু দিলাম তুমি খাও, সে পানি খায় কিনা, বা আপনার ছেলে সন্তান, বা আপনার যারা মুরিদ আছে, বা আপনার শুভাকাঙ্ক্ষী আছে, আপনি কার সাথে কি মিলান? কথা বলার সময় হুঁশ থাকে না। মোহাম্মদ রসুল্লাহ জমিনে থেকে চাঁদ দ্বিখণ্ডিত করছে, আপনি চাঁদ দ্বিখণ্ডিত না, আপনি পারলে একটা পাথর দ্বিখণ্ডিত করে দেখেন এই পৃথিবীতে। মোহাম্মদ রসুল্লাহ হাইটা গেলে পাথর তাকে সালাম দিত, গাছ তরুলতা সালাম দিত। আপনাকে তো মানুষই সালাম দেন। আপনার বর্তমানে কালচার, কথাবার্তা, আপনাদের এক মুখে দুই কথা। আপনারা বলেন এটা হারাম, ওটা নিষেধ, ওখানে যাওয়া নিষেধ, আপনারা আজকে ওখানে বেশি বেশি যাচ্ছেন, কারণটা কি? আগের মানুষ এত কোরআন হাদিস এত কিছু জানতো না, ঘরে ঘরে মসজিদ, এখন বিল্ডিংয়ে বিল্ডিংয়ে মসজিদ, মাদ্রাসা ঘরের কোনা কোনায় ছিল না। কিন্তু আগের মানুষ খুব আল্লাহ ভীরু ছিল, তারা ধর্মভীরু ছিল, ধর্ম অন্ধ ছিল না। আজকে আমাদের দেশে মাশাআল্লাহ যেরকম মাদ্রাসা, মসজিদ, ঘরে ঘরে তাফসির, ইউটিউবে শুরু করে সব জায়গায়, তারপরেও কেন আমাদের তাসির হয় না? মানুষ ভয় পায় না। ছেলে মাকে হত্যা করতেছে, বাবাকে হত্যা করতেছে, মায়েরা মাটির ভিতরে পুঁতে রাখতেছে, এত তাফসির চলতেছে, এত কোরআন চলতেছে, আমাদের আলেম সাহেবরা রাত দিন 24 ঘন্টা তাফসির করতেছে, জায়গায় জায়গায় স্টেজ প্রোগ্রাম করতেছে, কেন তাসির হয় না? হ্যাঁ, আমাদের কিছু ভুল আছে, কারণ আমাদের এক মুখে দুই কথা। আমরা বলি এটা হারাম, আমরা নিজের ওখানে যাইতেছি। মানুষ আজকে ওটির প্রতি বিশ্বাস হারায় ফেলছে। কিছু কিছু আলেম আছে তারা খুবই সুন্দর বলতেছে, তারাও মানে মানুষকে মানাতে চেষ্টা করে, কিন্তু আমাদের বিশাল একটা সংখ্যাগরিষ্ঠ দেশের ভিতরে আমরা দেখি তারা যা বলে তার উল্টাটা করে, ওনারা যেটা নিষেধ করে ওনারাই ওইটা করে। তাহলে মানুষের আস্তে আস্তে আস্থা চলে যেতেছে ধর্মের প্রতি। আগের মানুষ এত কিছু জানতো না, তারা এক আল্লাহ বিশ্বাস যেত, মরার পর আরেকটা জীবন আছে, বিশ্বাস যেহেতু আল্লাহ আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করা যাবে না, বিশ্বাস যেত, এবং যারা আল্লাহওয়ালা হয়ে গেছে তাদের সাথে বেয়াদবি করা যাবে না, গুরুজনের সাথে বেয়াদবি করা যাবে না। ইভেনকি আমরা যখন স্কুলে পড়ছি বা যেখানেই পড়ছি, আমরা মাস্টারকে যে তাজিম শ্রদ্ধা করতাম, এখন তো দেখি কিছুদিন আগের ঘটনা, স্টুডেন্টরা স্যারদেরকে মারতেছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন ভাই তার কুকর্মের কারণে, ভাই সবাই তো খারাপ না।
বিচারের আওতায় আনেন, আইন আছে দেশে, সব কিছু আছে। আর আপনারা যারা ভুল করতেছেন, আমাদের দেশে ফতুয়া বিভাগ আছে, ইসলাম ধর্মেও কিন্তু একটা আইন আছে, তাদেরকে আইনের আওতায় আনেন, তাদেরকে বিচার করেন। নাইলে কিন্তু রাসুলের সাথে বেয়াদবি করলে খোদাই গজব শুরু হয়ে যায়, এটা আপনারা ভালো করে জানেন। রাসুলের সাথে শব্দ চয়ন ভালো করেন। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8-10 জনের মতো না। হাশরের ময়দানে কোনো নবী রসুল সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতে পারবে না, একমাত্র আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবে সাফায়াতের ব্যাপারে। সেই নবীর উম্মত হইয়া সেই নবীর বিরুদ্ধে কথা বলেন, লজ্জা হওয়া উচিত। সব নবী রসুল অলি আল্লাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিচ্ছেন, আল্লাহ আল্লাহদেরকে ক্ষমা করে দিচ্ছেন, কিন্তু সবার ছোট ছোট কিছু ভুল আছে, ওগুলো আল্লাহ ক্ষমা করেছে, কিন্তু একমাত্র কেউই কথা বলতে পারবে না সেদিন আমাদের নবী ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উম্মত হইয়া তার বিরুদ্ধে আচরণ করেন না, সবাই তোবা কাটেন, ভালো হয়ে যান, আল্লাহ পাক ক্ষমা করে দেখ। আর নবীর সাথে বেয়াদবি করবেন, পাবলিকের কাছে মাপ চাবেন, আল্লাহ কখনো ক্ষমা করবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।